নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনা যেমন ফরজ, মা বাবার প্রতি মহব্বত রাখা, তাদের প্রতি সুসম্পর্ক রাখা, তাদেরকে ভরণ পোষণ করা, তাদের দায়িত্ব পালন করা, এটাও প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। শুধু নামাজকে ফরজ হিসেবে জানলে হবে না। আজকে আমাদের সমাজে এমনও আল্লাহওয়ালা ব্যক্তি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার খবর নেন না, রোজা রাখেন, মা বাবার খবর নেন না, যাকাত দেন, মা বাবার সাথে সম্পর্ক নাই, এবাদতের কমতি নাই, মূল এবাদতের ঘাটতি আছে। শুনেন, মসজিদে আসার আগে একবার গিয়ে মা বাপ বেঁচে থাকলে জিজ্ঞেস করে আসবেন, আপনি আমার প্রতি সন্তুষ্ট আছেন কিনা। তাহলে মসজিদে আসলে ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। হযরত নুমান বিন বশির একজন আল্লাহর নবীর সাহাবী ছিলেন। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখতে পেলাম জান্নাতের মধ্যে এমন কোরআন তেলাওয়াতের ঘ্রাণ আসতেছে, এমন তেলাওয়াত, ওয়াল্লাহ, আল্লাহর কসম, এই তেলাওয়াত আমি আর কখনো শুনি নাই। জিবরাইলকে প্রশ্ন করলাম, আয় জিবরাইল, এমন কোরআন তেলাওয়াত কোত্থেকে আসতেছে? জিবরাইল বলেন, ও আল্লাহর নবী, কিয়ামত পর্যন্ত জান্নাতে বসে বসে নুমান বিন বশির এভাবে কোরআন তেলাওয়াত করবে। দুনিয়ায় সে তার মা বাবার সাথে এমন সুন্দর সম্পর্ক রেখেছেন, এমন আচার ব্যবহার করেছেন, সেজন্য আল্লাহ তাকে এই নিয়ামত দান করেছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।